কেমনে বললে বুঝবেন ভাই? কিভাবে বললে বুঝবেন? কেমনে আল্লাহকে চিনবেন? কিভাবে চিনবেন আল্লাহ? এতভাবে স্পষ্ট দলিল থাকার পরেও আল্লাহকে চিনেন না কেন, বুঝেন না কেন ভাইয়া? আপনি কেমনে নারী, একজন ভালো মেয়ে, জীবন সঙ্গিনী কেমনে মিলাবেন ভাইয়া? ছেলেদেরকে বলতেছি, এই নিজে মোবাইল থেকে খুঁজে খুঁজে না, নষ্ট নারী খুঁজে খুঁজে, হ্যাঁ, উলঙ্গ নারী খুঁজে খুঁজে না, বিবস্ত্র নারী খুঁজে খুঁজে না, রাস্তার বখাটে মেয়ে খুঁজে খুঁজে আপনি প্রেমিকা বাইর করবেন না। প্রেম যার মধ্যে আছে তাকেই তো বলা হবে প্রেমিকা, ভালোবাসা যার মধ্যে আছে তাকেই তো বলা হবে স্ত্রী। তো যে ভালোবাসা বিক্রি করে, ভালোবাসা বিলাইতে থাকে, প্রেম যে হাঁটে হাঁটে বাজারে বাজারে মার্কেটে মার্কেটে সবাই রে দেখাইতে থাকে, তার আছেটা কি? এটা জোকা ছাড়া কি? তার এটা প্লাস্টিক ছাড়া কি? এটা তো কিচ্ছু নাই, এ তো দিয়ে এলাইছে ফতে ঘাটে রোডে ঘাটে সব তো বিলাইয়েই ফেলছি। হায় রে বোকা মানুষ, হায় রে, কি দেখে সৌন্দর্যের পাগল হইছ? পাউডার রে, ফেয়ার এন্ড লাভলি, মেকআপ, মহিলার একটু মিষ্টি কথা, ধোকা, এই ধোকা। এই জন্য ভাই ফিকির করি আখেরাতে। কিসের ফিকির? আখেরাত। আল্লাহকে ভালোবাসি, আখেরাতকে ভালোবাসি। দুনিয়ায় সুখের অভাব হবে না, আখেরাতেও সুখের অভাব হবে। আল্লাহকে রাজি করলে আমরা দুঃখে নাই, আমরা দুঃখে নাই। আলহামদুলিল্লাহ, হাজার হাজার লাখ লাখ মানুষ আমাদেরকে কলিজার চাইতে বেশি মহব্বত করে। কোনো নেতাগিরি নেই, কোনো নেতাগিরি নেতাগিরি করি না। এমনিতে হাজার হাজার যুবক আমাদেরকে ভালোবাসে। কেন? কেন? সারা পৃথিবী থেকে, সারা পৃথিবী, বাংলাদেশ। আচ্ছা, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুল, এই বেটার কথা তো কোনো হুঁশে নাই, কোনো হুঁশে নাই। কি পরিমাণ মানুষ তাকে মহব্বত। আমি কিছুদিন আগে এই মাত্র আগস্ট মাসের 31 তারিখ আসছি, আমি চিল্লায় ছিলাম তাবলিগের সফরে, খুলনা, 40 দিন আলহামদুলিল্লাহ। তো প্রায় 30 জন সাথী নিয়ে চিল্লায় গেছিলাম, 15 জনই এর মধ্যে আলেম। আমার জামাতে, এক জামাতে 15 জন আলেম। তো একেবারে সুন্দরবন, খুলনা সুন্দরবনের শেষ যেই গ্রাম, সুতারখালী নাম, এই সুতারখালীর পরে কালাবগি আর একটা জায়গার নাম, এইখানে এরপরে আর কোনো গ্রামও নাই, মাটিও নাই।
বুঝেন না, ওই মানুষের কথা আর কি, যে এরপরে শুধু সাগর, এটা গিয়ে আরেক সাগরে লাগছে, ওটা আরেকখানে লাগছে, অর্থাৎ এদিক দিয়ে আর মাটি নাই, এটা শেষ তারার কথা। যাক, সত্য হোক আর মিথ্যা হোক, কিন্তু আমরা দেখছি আলহামদুলিল্লাহ। ওইখানে গিয়েও আমরা 3 দিন ছিলাম, আমিও ছিলাম, ওইখানেও গিয়ে দাঁড়াইছি, ওইখানেও দেখছি আল্লাহর বান্দা দৌড়াইয়া ছুটে আসছে বহু লোক, হুজুর আমরা আপনার মোবাইলে বয়ান শুনি, নেটে বয়ান শুনি, আপনারে মহব্বত করি হুজুর। আচ্ছা, কোথায় আমি, কোথায় সেই সুন্দরবন? অর্থাৎ আমি তো এই ওয়াজ সুন্দরবন করিনি, কথা বলেন, আমি তো এই বয়ান খুলনা করি নাই, করছি এখানে, করছি ওইখানে, করছি ওইখানে, মালিক মহব্বত পৌঁছাই দিছে ওইখানে। ভাইয়া, এজন্য আল্লাহকে রাজি করে, আল্লাহ তাআলার বন্দিগি করে সুখ মিলে, সুখ মিলে দোস্ত, সুখ মিলে, সুখ। এত নারীকে দেখে সুখ হয় না, এত মেয়েকে দেখে সুখ হয় না, এত অস্থিরতাকে দেখে সুখ হয় না। আপনাদেরকেও বলি চাচারা, টেলিভিশনে চায়ের দোকানে গপ মাইরা বেহুদা আড্ডা দিয়ে কোনো ফায়দা নেই, কোনো লাভ নেই। কিছুটা সময় আল্লাহ তাআলার জিকির করেন, তসবিহ পড়েন, সারাক্ষণ হাতে তসবিহ রাখেন, খোদার কসম দুনিয়া তো আরাম লাগবে, আখিরাতেও আরাম লাগবে। কত মুরব্বীর জীবনে অশান্তি, পারিবারিক হাজারো ঝামেলা, অথচ সমস্ত ঝামেলার একটাই ঔষধ আল্লাহ তাআলার জিকির। কি কন? বলে হ, আর কেন কাম নাই, হুদা জিকির করলে হইব। আপনি হুদা জিকির করে চান না, কথা বলেন না কেন? হুদাই জিকির করে দেখেন না, আপনার যদি সুখ না মেলে, হৃদয়ে যদি শান্তি না মেলে, তো আমি আনিসুর রহমান গোটা মাঝ রাস্তায় সবার সামনে লক্ষবার কানে ধরে উঠবস করুক, আপনি আমার যেই বিচার করেন আমি ওই বিচার মানি, টাকা জরিমানা করলে আমি টাকা দিব। আপনি আল্লাহকে ডাইকে দেখেন, সুখ মিলবে দোস্ত, বাবা সুখ মিলবে, সুখ মিলবে, আনন্দ মিলবে, খাইয়েও শান্তি, শুইয়েও শান্তি, ভাবেও ভেবেও শান্তি, দুনিয়াও শান্তি। স্ত্রীর দিকে তাকাইলেও শান্তি, স্ত্রী স্বামীর দিকে তাকাইলেও শান্তি, ছেলে মেয়ের দিকে তাকাইলেও শান্তি, আর সেজদার মধ্যেও শান্তি। মজার মজা, মজার মজা। আল্লাহ তাআলা এটা বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলেন, আমার যে বান্দা পুরুষ হোক কিংবা নারী, যদি তার মধ্যে দুইটা জিনিস থাকে, এক নাম্বার ঈমান, আরেক নাম্বার নেক আমল, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিচ্ছি, ফালা নুহিয়ান্না, আরবি ভাষার ব্যাকরণ, আরবি গ্রামারের নিয়ম হিসাবে এখানে তাকিদ, ডবল তাকিদ, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাকে দুনিয়াতেই একটা পবিত্র আরামের জীবন দান করব। ভাইয়া, এটা কোরআন, এটা আল্লাহর কথা, আল্লাহর কথা। ঈমান আর আমল দেখাও, আমি দুনিয়াতে সুখ দিয়ে দেব। পুরুষকেও নারীকে, স্বামীকেও স্ত্রীকেও, বাবাকেও মাকেও, ভাইকেও বোনকেও, ছেলেকেও মেয়েকেও। কেমনে বলবেন? আমি তো বলতেও সাহস হয় না, লজ্জা করে, বলার মতো পরিবেশও তো নাই। কিন্তু সাংসারিক মানুষের পেরেশানি, প্রবাসী ভাইদের বুক ফাটা অসহায় কান্না, এগুলা শুনলে বললে কানে আঙ্গুল দিতে হয়। কি পরিমাণ পেরেশানি আছে বিবিকে নিয়া, ছেলেকে নিয়া, মেয়েকে নিয়ে। অহরহ দিবানিশি রাত্রে দিনে ফোন করে করে দোয়া চায়, কাঁদে কাঁদে। 26 বছরের কামাই, 18 বছরের কামাই স্বামীর, আইসা দেখে টাকাও নাই, বাড়িও নাই, বউও নাই, কিচ্ছু নাই, কিচ্ছু। তারে পাঠাইলাম টাকা পয়সা। জীবনটা কষ্ট করে এতগুলো টাকা পয়সা কামাই করে আইসা এখন ভিক্ষা করা ছাড়া উপায়, এমন হাল। আমার কাছে এসে বলতেছে, হুজুর 50,000 টাকা আছে, শুধু কি করতে পারি এই টাকাটা দিয়ে? আপনি যদি একটা বুদ্ধি দিতে, 50,000 টাকা মাত্র। এজন্য বাবারা রঙের ঘুড়ি উড়াইয়েন না। আমি ডেলি বলি ভাই, বলতে বলতে আমি কাহিল হয়ে গেছি, অসুস্থ আমি, আমার গলায় অনেক সমস্যা। তো এজন্য বলতেছি যে আপনাদেরকে দিবানিশি বলছি আমরা, আল্লাহকে মানলে সুখ, কোরআনকে মানলে সুখ, আখিরাতকে মানলে সুখ, কষ্ট হয় না। আপনার শাহওয়াত, আমার খোলামেলা কথা, আপনার মন চায় নারীকে কেন্দ্র করে, আল্লাহ তাআলা কি তার জন্য কোনো ব্যবস্থা রাখে নাই? কথা কয় না। আল্লাহ কি সেটা পূরণের কোনো ব্যবস্থা রাখে না? আচ্ছা, আপনার মন চায়, আপনার মন চায় ভালো খাবার দাবার খেতে, এর কি কোনো হালাল ব্যবস্থা আল্লাহ তাআলা রাখে নাই? আপনার মন চায় কিছু না কিছু উপার্জন করতে, এর জন্য হালাল ব্যবস্থা আল্লাহ তাআলা কি রাখে নাই? তাইলে তাইলে আপনার সমস্যা কোথায়? আল্লাহ তাআলা কোনটা আপনাকে দিল না? যে না হুজুর, আমি যদি অবৈধ মেয়ের সাথে প্রেম না করি, আমি যদি অবৈধভাবে কোনো মেয়ের সাথে আমি অপকর্ম না করি, তাহলে বৈধভাবে কোনো নারীর সংস্রব পাওয়ার কোনো সুযোগ ইসলাম ধর্মে নাই, কোরআনের মধ্যে নাই। তাইলে না আপনি চুরি করতেন, কথা বলেন না কেন? তাইলে না আপনি ডাকাতি করতেন না। আল্লাহ তাআলা কি বিকল্প হালাল সুরত বৈধ পন্থা রাখে নাই? তাইলে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
এক সাহাবী নবীকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, শুনতেছেন আপনারা? নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মান নাজাত, আখিরাতের মুক্তি মিলবে কিসে? জাহান্নাম থেকে বাঁচবো কিভাবে? নবীজি বললেন তিনটা কথা। কয়টা কথা? এক, আমলিক আলাইকা লিসানাক, এক নাম্বার তোমার জিহ্বা তোমার হাতে রাখো, জিহ্বার নিয়ন্ত্রণ রাখো। মানে কি? কি বলতেছ তুমি খেয়াল করো। ফরেজ কইছে কি ভাই আমনে আমারে কইলেন কা? দূর বেড়া, আসতে আসতে কত কথা এটা নি মানুষে ধরে, তুই কইলে কেন আসতে আসতে? কথা বোঝেন না? এ সাদওয়ানের নাম নিতে আমারে কইলেন বেড়া, মানুষ বুঝি সাদওয়ানের কথা ধরে বেড়া। এ কেন না, এমন না করা। নবীজি বললেন তোমার জিহ্বা তোমার নিয়ন্ত্রণে রাখো, তার মানে তুমি কি বলতেছ তুমি খেয়াল রাখো, কি বলতেছ আমি, কারণ তোমার জবানের প্রত্যেক শব্দের জন্য হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। দুই নাম্বার, ওয়াল ইয়াসাকা ফি বাইতিক, নবীজি বলেন তোমার আরাম যেন তোমার ঘরে হয়। মানে কি? মানে এ কথাটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন মুরব্বী, আপনি করে বলি, নবীজি নিজে বলছেন মুক্তি মিলবে এটাতে। তোমার আরামের জায়গা, বিশ্রামের জায়গা যেন তোমার ঘর হয়। মানে অধিকাংশ মানুষের ঘরে ছটফট করে, যতক্ষণ না সাদওয়ানি গিয়া অফিসটা না বইয়ে, যতক্ষণ গফের মধ্যে গিয়া না বসে, এতক্ষণ ভাল লাগে না। নবীজি বলে না, তোমার বিবি, তোমার বাচ্চা, তোমার নাতি নাতনি, তোমার সংসার, এর মধ্যেই তুমি থাকাটাকে আরাম বোধ করো। বাহিরে যাবা কাজে, বাহিরে যাবা মেহনতে, বাহিরে যাবা চাকরিতে, বাহিরে যাবা ব্যবসাতে, বাহিরে যাবা রুজি রোজগারের জন্য, ওইটা শেষ, তোমার ঘরে তুমি ফিরে আসো, স্ত্রী সন্তানকে সময় দাও। এটার মধ্যে তোমার ইবাদত, এটার মধ্যে তোমার যেন আরাম হয়। অনর্থক বাইরে ঘোরাফেরা করা, এটা যেন তোমার কাছে মজা না হয়। নবীজি বলেন তাইলে তোমার আখিরাতের মুক্তি।
হ্যাঁ, 3 নাম্বার, ওয়াবকি আলা খাতিআতিক, তোমার প্রত্যেকটা গুনার কারণে চোখের পানি ফেলে কাঁদো, আল্লাহর কাছে গুনার জন্য কাঁদো, আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি মাফ করে দেন। তাহলে কয়টা হলো কোন? 1 নাম্বার, জবানের হেফাজত করো। 2 নাম্বার, ঘরকে আপন বানাও, ঘরের মধ্যে আরাম বোধ করো, আরাম বোধ করো। বহু মানুষ দেখবেন আপনি, বয়স্ক মানুষ, এ টুল একটার মধ্যে সাদওয়ানে, ঠিক কোন টুল এটা, টুলটাও কোনো জাতের না। সোফা হইলে একটা কথা আছিল যে সোফাত বইছে, এ টুল একটা চিকন একটা টুলের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, ঘন্টার পর। এ বুড়ি যদি বাইক গিয়ে পরে জিগায় চাচিয়ে, কোনানে আসিলেন তুমি বুঝতে নাই তা, বাদ দিতে কইছি ভাতে না দিবা, মানে বেডিরি দিছে একদম, এ বুড়ি বুঝতো না। এবার আপনি একবারে খুব বুঝে উল্টাই আইছেন সাধনে, এবার একেবারে বুঝা মানে আমেরিকারে বুদ্ধি দিয়ে আইছে, শেখ হাসিনা খালেদা জিয়া ইতান তো বুদ্ধি দিছে, একবারে আমেরিকা জাতিসংঘের বুদ্ধি দিয়ে ভাত খাইতে আইছে। এটা ঠিক না, বরং নিজের ঘরকে কি বানানো? আপন বানানো, আপন বানানো। এরপরে 3 নাম্বার, গুনার জন্য কি করা? কাঁদো, গুনাহের জন্য কাঁদো। তাহলে জবানের হেফাজত। এই জন্য কথা বলতে বেহুদা গল্প, বেহুদা হাসি, বেহুদা ঠাট্টা না বলা, আল্লাহ তাআলার কথা, রসুলের কথা বলা, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই জন্য বললাম, এই সূরা আল্লাহ কেন নাজিল করলেন? আল্লাহ বললেন, সাহাবীরা যেহেতু ঘটনাই শুনতে চাচ্ছে, তো চলেন বন্ধু, আমি কোরআনের মাধ্যমে ঘটনা বলি, ঘটনাও শুনুক, কোরআনের মজাও পাক, তেলাওয়াতের সওয়াবও পেয়ে যাক, আখিরাতের জান্নাতও মিলে যাক। সুবহানাল্লাহ। 2 নাম্বার বলছি, দুইটা কারণ। আরেকটা হলো ইয়াহুদিরা, নবীজি মক্কায় থাকাকালীন মদিনা থেকে ইয়াহুদিরা লোক পাঠাইয়া আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সত্য নবী কিনা এটা যাচাইয়ের জন্য একবার তারা লোক পাঠাইছে। পাঠাইয়া বলছে ইয়াহুদিরা যে মোহাম্মদ, তুমি বলো তো একজন নবী ছিল, যেই নবী ফিলিস্তিনের কেনান অঞ্চল থেকে তার সন্তান মিশরে স্থানান্তরিত হইছে, পরবর্তীতে তার পরিবারও পুরা আসছে, কেন আসছে, কি হইছে, তার ঘটনাটা তুমি কদ্দুর কও, তুমি জানাও, কও। যদি এটা বলতে পারো তাইলে তুমি সত্য নবী। এটা তাফসিরে আছে।
আচ্ছা, এটা কাজী গাইল মূলত তারা জানতো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজখবর তো নিছে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর কোনো জায়গায় সফর করে নাই, দূরে কোনো শিক্ষকের কাছে দুনিয়ার পড়ে নাই, কোনো কিতাব দুনিয়ার কোনো বই নবীজি নিজে নিজে দেখে দেখে পড়তেনও না, কিছুই না। তাইলে উনি এদিকে কোনো দুনিয়াবি কোনো জ্ঞান কারো কাছ থেকে উনি নেন নাই। তদুপরি মক্কার মানুষের কাছে এই ইউসুফ এবং ইয়াকুব নবীর এই ঘটনাটা প্রসিদ্ধ ছিল না, কারণ মক্কার মানুষ ছিল সরাসরি ইসমাইলের বংশধর, আর ওরা হইল ইসহাকের বংশধর। এই জন্য ওনারা ছিলেন অন্যদিকে, আর এরা হইল ইসমাইলের দিকের, এরা এদিকে। ওনারা এই ঘটনা জানতেন না। তো তারা চিন্তা করছে এই ঘটনা সত্য নবী না হইলে অন্য কেউ বলতে পারবে না, কারণ মক্কায় এই ঘটনার কোনো বইও নাই, এই ঘটনার কোনো আলোচনাও নাই, এই ঘটনার কোনো হুতিও নাই, এই ঘটনার কোনো জারিও নাই, কিচ্ছু নাই। কাজেই বলতে হইলে সে আল্লাহর কাছ থেকে বলতে হবে, যদি বলতে পারে তাইলে সত্য নবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই প্রশ্ন ইয়াহুদিরা করছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই পুরা সূরা নাজিল করে তাদেরকে শোনায় দিছে। এবার তারা যখন শুনছে, তারা দেখলো সুবহানাল্লাহ, ঘটনা তো কইছে কইছে, তারা যা জানতো না তাগো তাওরাত কিতাবে, তাদের কিতাবে পুরা ছিল না, এমনও বহু কথা আল্লাহ তাআলা এই সূরা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করছে। এবার ঘটনার পুরা হক আদায় কইরা পুরা ঘটনা সুন্দরভাবে তারা পাইছে, শুনছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের মাধ্যমে। আল্লাহ তাআলা দেখাইছে, আমার বন্ধুর মুজিজা দেখাইলাম, আমার বন্ধু যে আমার আল্লাহর পক্ষ থেকে নবী, এটার প্রমাণ দেখলা তো। তোমরাই ভাবছো যে এটা সে জানে নাই, তোমরাও কারো কাছে বলো নাই, সেও মক্কার মানুষ, মক্কায় এই ঘটনার আলোচনা নাই। অতএব এটাই প্রমাণ করে পুরা ঘটনা যেন ঠিক ঠিক বলছে, আরো অতিরিক্ত তথ্যও বলছে, কাজে এটাই প্রমাণ করে আমার বন্ধু মুহাম্মদ, আমি আল্লাহর নবী। পুরা ঘটনা শোনানোর পরে কি হইছে ঘটনা? পুরা ঘটনা শোনানোর পরে ইয়াহুদিরা বলছে, আমরা কালেমা পড়তাম না, এমনি কইছি, আমরা এমনি বলছি আর কি, আমরা কালেমা পড়তাম। ইসলাম গ্রহণ করে নাই নাফরমানরা। তাফসীরের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভীষণ কষ্ট পাইছে যে কিরে বেটা, তোরা বললি ঘটনাটা বলতাম, আমি আমার আল্লাহর পক্ষ থেকে পুরা ঘটনাটা তোদেরকে শুনাইলাম, এখন তোরা বলতেছিস কালেমা পড়বি না, ঈমান আনবি না। তো এরপরে দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতবার বলার পরে যখন কথাটা খেয়াল করেন, এটা আমাদের জন্য একটা উপদেশ, আমরা হুজুররা লাগিয়া এটা একটা নসিহত। নবীজি এত লম্বা ঘটনা ইউসুফ আলাইহিস সালামের পুরাটা বলছে, একেবারে ছোটবেলার থেকে শুরু করে শেষ পর্যন্ত ঘটনাটা কোরআনের মাধ্যমে শুনাইছে। এখন তাদের কি করার কথা? হ্যাঁ, আনতাম না, কইছি আর এমনি শুনতে চাইছি আর কি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা কষ্টে ভরে গেছে, মা কি ডাকাইত রে এগুলা, কেমন হারামি। পুরাটা ঘটনা বললাম, এখন কয় কালেমা আনবে না। এ তখন এই সূরাতে আছে লাস্টে, বড় আজীব, আমার কাছে দিলটা শান্তিতে ভরে গেছে এই আয়াতটা পড়ে। এই সূরার লাস্টে একটা আয়াত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তখন বলছে, বন্ধু শুনেন, ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। এই নবীকে আল্লাহ তাআলা বললেন, বন্ধু শুনেন, মন খারাপ করেন, আপনি মনটা খারাপ করেন না। আপনি যদি প্রচন্ড আকাঙ্ক্ষাও করেন, শব্দটা খেয়াল করেন, এমন বলছে শব্দটা যে লোভ, হারাস্তা অর্থ হলো লোভ। আপনি যদি লোভও করেন, আকাঙ্ক্ষাও করেন প্রচন্ড, তবুও আমি আল্লাহ বললাম অধিকাংশ লোক ঈমান আনবে না। অধিকাংশ লোক কি আনবে না? ঈমান আনবে। ওয়ামা তাসআলুহুম আলাইহি মিন আজরিন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সান্ত্বনা দিয়েছে, বন্ধু একে তো ঈমান আনবে না সবাই, আপনি টেনশন করেন না। দুই, আপনি তো বলিয়া তাদের কাছ থেকে কোনো নির্দিষ্ট পারিশ্রমিক চাইতেছেন না যে গ্রহণ করলে টাকা দিবে, গ্রহণ না করলে টাকা দিবে না, এমন তো কোনো লেনদেনের কিছু না। আপনার দায়িত্ব দাওয়াত দেওয়া, আপনার দায়িত্ব বলে যাওয়া, আর নেকি দেওয়ার দায়িত্ব আমার, আমি তো পুরা দিতেই আছি। আপনার অসুবিধা কি? আপনার সমস্যা কি? আপনি বলে না যাইবেন, আপনার যেটা দরকার নেকি, আখিরাতের মর্তবা, সেটা তো আমি দিচ্ছি আপনার। এটার কি অর্থ? অর্থ আমাদের জন্য সান্ত্বনা। আমরাও তো ভাবি যে হায়, আজকে 9টা বছর, আজকে 10টা বছর, আজকে 15 বছর, আজকে 5 বছর এই মসজিদে বলে গেলাম, 10 বছর অমুকরে বলে গেলাম, লোকটি লড়ে না, মুসল্লিগুলো বদলায় না, মানুষগুলো বদলায় না, কমিটি বোঝে না, অমুকে বোঝে না, তমুকে বোঝে না। এরকম অনেক সময় আমাদের মনেও তো কষ্ট লাগে, লাগে কি না? আল্লাহ তাআলা বলছে, শোনো, তুমি মনে কষ্ট নিও না, কারণ আসলেই বাস্তব কথা, তুমি চাইলেও প্রচন্ড সবাই ইমানদার হবে না, আর তোমার নেকিও কমবে না, আমার বলার নেকিও কি হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে, এজন্য হতাশ হইতে নাই।